একটি এমন ঘটনা যা সবার হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। এই ঘটনাটি মধ্যপ্রদেশের ইন্দোর শহরের। বিক্রম সিং, যিনি প্রায় ৭০ বছর বয়সী ছিলেন, তিনি একজন ১৯ বছরের মেয়ের প্রেমে পড়েন। মেয়েটি দেখতে খুব সুন্দরী ছিল। প্রথমে তাদের মধ্যে দেখা সাক্ষাৎ হতো, একে অপরের সঙ্গে মিলিত হতেন, কথাবার্তা হতো এবং অবশেষে বিষয়টি এমন পর্যায়ে পৌঁছায় যে বিক্রম সেই মেয়ের সঙ্গে বিয়ে করে নেন। কিন্তু বিয়ের পরে মেয়েটি বিক্রমের সঙ্গে যা করল তা ছিল নিজেই ভয়ঙ্কর। যা ঘটেছিল তা এতটাই ভীতিকর ছিল যে এই ঘটনা শোনার পর পুরো শহর এবং এমনকি পুলিশ প্রশাসনের চোখও ভিজে গিয়েছিল। তাই বন্ধুরা, এই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আজ যে ঘটনাটি এই বৃদ্ধ ব্যক্তির সঙ্গে ঘটেছে তা কাল আমাদের এবং আপনার সঙ্গেও ঘটতে পারে। তাই এই গল্প শোনার পর আপনি একটি বড় শিক্ষা পাবেন যা আপনার এবং আমাদের জীবনে খুব কাজে আসবে। তাই ভিডিওটি পুরোটা দেখুন। বিক্রম সিং, বয়স প্রায় ৬০ বছর। তিনি ভারতীয় সেনাবাহিনীতে কর্নেল পদ থেকে অবসর নিয়েছিলেন। অবসরের পর তিনি তার স্ত্রীর সঙ্গে ইন্দোরে তার বাড়িতে শান্ত এবং সাধারণ জীবনযাপন করছিলেন। বিক্রম সিংয়ের পরিবার ছিল ছোট। পরিবারে ছিলেন বিক্রম নিজে, তার স্ত্রী এবং তাদের একটি ছেলে রাহুল। রাহুলের বিয়ে হয়ে গিয়েছিল। তিনি তার স্ত্রী মেঘার সঙ্গে মুম্বাইয়ে থাকতেন। দুজনেই মুম্বাইয়ে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতেন। উৎসব এবং বিশেষ অনুষ্ঠানে তারা ইন্দোরে এসে বাবা মায়ের সঙ্গে দেখা করতেন, কিন্তু দৈনন্দিন ব্যস্ততার কারণে দেখা সাক্ষাৎ খুব কমই হতো। কিন্তু হঠাৎই তাদের জীবনের সুখ ভেঙে গেল যখন বিক্রম সিংয়ের স্ত্রীর মৃত্যু হল। এই খবর পেয়ে রাহুল এবং তার স্ত্রী মেঘা তৎক্ষণাৎ ইন্দোরে তাদের বাড়িতে পৌঁছে যান। বাড়িতে ছড়িয়ে থাকা নিস্তব্ধতা স্পষ্ট দেখা যাচ্ছিল। যেখানে একসময় মায়ের কণ্ঠস্বর গুঞ্জরিত হতো, সেখানে এখন গভীর নীরবতা ছড়িয়ে পড়েছিল। রাহুল কাঁপা কণ্ঠে বাবার হাত ধরে বললেন, বাবা, এখন আপনি এখানে একা কিভাবে থাকবেন? মায়ের অভাবে এই বাড়ি এখন খালি হয়ে গেছে। এখানে বাবার দেখাশোনা করার মতো কেউ নেই। আপনি আমাদের সঙ্গে মুম্বাই চলুন। আমরা আপনার প্রতিটি প্রয়োজনের খেয়াল রাখব। আমরা আপনার ভালো করে দেখাশোনা করব। বিক্রম সিংয়ের চোখ ভিজে গিয়েছিল, কিন্তু তার কথাগুলো ছিল দৃঢ়। তিনি ধীর কণ্ঠে বললেন, না বাবা, এটা আমার বাড়ি। তোমার মায়ের স্মৃতি এই বাড়িতেই বাস করে। আমার বন্ধুরা, আমার আত্মীয়রা, আমার পুরো জীবন এই শহরের সঙ্গে জড়িত। আমি আমার বাকি জীবন এখানেই কাটাতে চাই। তুমি চিন্তা করো না, আমি নিজের দেখাশোনা নিজেই করতে পারব। রাহুল এবং মেঘা বারবার তাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু বাবা তার সিদ্ধান্তে অটল রইলেন। বিক্রম সিংহ এখন এই একাকিত্বের সঙ্গে লড়াই করতে শুরু করেছিলেন।
সকালে পার্কে মিলিত হওয়া বন্ধুরা দিনের বেলা তার সঙ্গে থাকতে পারতেন না, আর বাড়িতে টিভি দেখা বা বই পড়াও কিছু সময় পরে মনকে বিরক্ত করত। এই একই জিনিস বিক্রমের সঙ্গেও ঘটছিল। এখন শূন্যতা তাকে ভেতর থেকে ঘিরে ফেলছিল। নিজের একাকিত্ব থেকে বাঁচতে বিক্রম সিং একটি মোবাইল শপে গেলেন এবং সেখান থেকে একটি লেটেস্ট মডেলের স্মার্টফোন কিনে নিলেন। এরপর তিনি সোশ্যাল মিডিয়ায় নিজের অ্যাকাউন্ট খুললেন। মাত্র দুদিন কাটার পর তার কাছে একটি মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট এলো। বিক্রম সেই মেয়ের প্রোফাইল দেখলেন এবং জানতে পারলেন যে সে ভারতীয়, কিন্তু বর্তমানে অস্ট্রেলিয়ায় থাকে। মেয়েটির বয়স ছিল ১৯ থেকে ২০ বছর এবং দেখতে খুব সুন্দরী ছিল। কিছুক্ষণ ভেবে বিক্রম তার রিকোয়েস্ট গ্রহণ করলেন। কিছুক্ষণ পরেই মেয়েটি তার সঙ্গে চ্যাট শুরু করল। বিক্রমেরও তার সঙ্গে কথা বলতে ভালো লাগতে শুরু করল। মেয়েটি তার নাম নায়রা বলে জানালো এবং বলল যে সেও মধ্যপ্রদেশের বাসিন্দা, কিন্তু গত ৩ বছর ধরে তার মামার সঙ্গে অস্ট্রেলিয়ায় থাকে।
সে আরও জানাল যে তার মা শৈশবে মারা গিয়েছিলেন এবং বাবাও ৩ বছর আগে মারা গেছেন। তখন তার মামা তাকে নিজের কাছে ডেকে নিয়েছিলেন। ধীরে ধীরে বিক্রম এবং নায়রার মধ্যে প্রতিদিন চ্যাট হতে শুরু করল। দুজনে ঘন্টার পর ঘন্টা কথা বলতেন এবং একে অপরের কথা শুনে সময়ের হিসেব থাকত না। মাত্র এক মাসে তাদের মধ্যে এতটাই বন্ধন তৈরি হয়েছিল যে তারা একে অপরের ছাড়া দিনটাও অসম্পূর্ণ মনে করত। বিক্রমের জীবনে আবার নতুন উৎসাহ জেগে উঠেছিল। তিনি ভুলে গিয়েছিলেন যে তার বয়স ৭০ বছর এবং তিনি এখন বৃদ্ধ হয়ে গেছেন। হৃদয়ে কোথাও না কোথাও নায়রার প্রতি স্নেহ এবং ভালোবাসা জন্ম নিয়েছিল, কিন্তু তিনি জানতেন যে নায়রা তার থেকে অনেক ছোট এবং তাদের বয়সের পার্থক্য অনেক বেশি। তাই তিনি নিজের অনুভূতিগুলো দমন করে রেখেছিলেন। আরও কয়েকদিন কেটে গেল। তারপর একদিন নায়রা বিক্রমকে বলল যে তাকে একটি জরুরি কাজে ভারতে আসতে হবে। এই কথা শুনে বিক্রম খুব খুশি হলেন। তিনি উৎসাহের সঙ্গে বললেন, নায়রা, যখনই তুমি ভারতে আসবে আমার সঙ্গে অবশ্যই দেখা করবে। নায়রা হাসতে হাসতে বলল, এটা কিভাবে সম্ভব যে আমি ভারতে আসব আর আপনার সঙ্গে দেখা করব না? এখন ভারতে আপনি ছাড়া আমার আর কেউ নেই। এক সপ্তাহ পর তার টিকিট বুক হয়ে গেল এবং সে ভারতে চলে এলো। সে বিক্রমকে জানালো যে প্রথমে তাকে কিছু কাজ সেরে নিতে হবে, তারপর ফেরার পথে ইন্দোরে এসে তার সঙ্গে দেখা করবে। বিক্রম নায়রার সঙ্গে দেখা করার জন্য অধীর আগ্রহে দিন গুনতে লাগলেন। ২ দিন পর নায়রার ফোন এলো। সে জানালো যে সে ইন্দোরে পৌঁছে গেছে। এই কথা শুনে বিক্রম তৎক্ষণাৎ বাস স্ট্যান্ডে তাকে নিতে চলে গেলেন। নায়রাকে সামনে দেখে তার হৃদয় দ্রুত ধড়কতে শুরু করল। বিক্রমের জন্য এটি ছিল একটি নতুন এবং অত্যন্ত আনন্দদায়ক মুহূর্ত। বিক্রমের মনে হচ্ছিল যেন তার জীবনে সুখ আবার ফিরে এসেছে।
নায়রা যখন কাছে এলো, তিনি তাকে জড়িয়ে ধরলেন। এরপর তিনি নায়রাকে তার বাড়িতে নিয়ে এলেন। সেখানে দুজনে দীর্ঘক্ষণ কথা বললেন। কথোপকথনের সময় বিক্রমের মনে হচ্ছিল যেন তারা জন্ম জন্মান্তর ধরে একে অপরকে চেনেন। রাতের খাবারের পর বিক্রম আর বেশিক্ষণ তার মনের কথা চেপে রাখতে পারলেন না। তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, নায়রা, আমি জানি না যা বলতে যাচ্ছি তা ঠিক কি না। আমি চাই যে এখন বাকি জীবনটা তোমার সঙ্গে কাটাই। তুমি কি আমার সঙ্গে বিয়ে করবে? নায়রা কিছুক্ষণ চুপ থেকে তার চোখের দিকে তাকাল। তারপর হালকা হাসির সঙ্গে বলল, বিক্রমজি, যদি আপনি সত্যিই আমাকে আপনার জীবনসঙ্গিনী করতে চান, তাহলে আমিও প্রস্তুত। আমিও আপনার সঙ্গে থাকতে চাই। এই কথা শুনে বিক্রমের চোখ ভিজে গেল। তার আনন্দের সীমা ছিল না। 2-3 দিন পর যখন নায়রা তার ডকুমেন্টের কাজ সেরে ফিরল, তখন বিক্রম এবং নায়রা ইন্দোরের একটি মন্দিরে বিয়ে করে নিলেন। সাক্ষী ছিলেন শুধু মন্দিরের পুরোহিত এবং বিক্রমের বন্ধুরা। কিন্তু বিক্রমের জন্য এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় দিন। বিয়ের 2 দিন পর নায়রা গম্ভীর কণ্ঠে বলল, বিক্রমজি, আমার মামার বাড়িতে অস্ট্রেলিয়ায় কিছু জরুরি ফাইল এবং কাগজপত্র রয়েছে। যদি আমি সেগুলো না নিয়ে যাই, তাহলে আমার কাজ অসম্পূর্ণ থেকে যাবে।
যদি আমি দাবি না করি, তাহলে সমস্ত সম্পত্তি সরকারের হাতে চলে যাবে। নায়রা বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, 2 থেকে 3 দিনের মধ্যে ফিরে আসব এবং তারপর সবসময় আপনার সঙ্গে এখানে থাকব। বিক্রম তার চোখের দিকে তাকিয়ে বললেন, ঠিক আছে নায়রা, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো। তোমার ছাড়া এই বাড়ি আমার কাছে শূন্য মনে হবে। নায়রা হেসে সম্মতি জানালো এবং বলল, আমি শীঘ্রই ফিরে আসব, তারপর আমরা সবসময় একসঙ্গে থাকব। পরের দিনই নায়রা অস্ট্রেলিয়া চলে গেল। কিন্তু সে অস্ট্রেলিয়ায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে হঠাৎ তার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেল। তার ফোনও সুইচ অফ হয়ে গেল। বিক্রম বারবার ফোন করতেন, মেসেজ পাঠাতেন, কিন্তু কোনো উত্তর আসত না। দিনগুলো সপ্তাহে পরিণত হল। এক মাস কেটে গেল, তারপর 2 মাস, তারপর ধীরে ধীরে 3 মাস কেটে গেল। বিক্রম প্রতিদিন সকালে এই আশায় জাগতেন যে আজ নায়রার কোনো মেসেজ আসবে, কিন্তু তা কখনো হল না। এখন ধীরে ধীরে সত্য প্রকাশ পেতে শুরু করল। বিক্রম বুঝতে পারলেন যে তার সঙ্গে কেবল ধোঁকা হয়নি, তার সমস্ত জমানো টাকাও চলে গেছে। বন্ধুরা, এই ধোঁকা শুধু টাকার ছিল না, এই ধোঁকা ছিল একজন মানুষের অনুভূতির সঙ্গে, তার বিশ্বাসের সঙ্গে, তার ভালোবাসার সঙ্গে। বিক্রম সিং নায়রার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতে থাকলেন। প্রতিবার মোবাইল সুইচ অফ পাওয়া যেত, মেসেজের কোনো উত্তর আসত না। সোশ্যাল মিডিয়ায়ও তার কোনো অস্তিত্ব ছিল না। ধীরে ধীরে এই তিক্ত সত্য তার সামনে স্পষ্ট হয়ে গেল যে তার সঙ্গে একটি বড় ধোঁকা হয়েছে।
কিন্তু আশ্চর্যের বিষয় হল, বিক্রমের টাকা হারানোর দুঃখ ছিল না। তার জন্য সবচেয়ে বড় দুঃখ ছিল যে তিনি নায়রাকে সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবেসেছিলেন, তাকে নিজের জীবনের অংশ করে নিয়েছিলেন এবং সেই তার সঙ্গে সবচেয়ে বড় ধোঁকা করেছে। এই ভেবে তিনি ভেতর থেকে ভেঙে পড়লেন এবং নিজেকে নিজের ঘরে বন্ধ করে ফেললেন। অনেক দিন ধরে যখন তার ছেলে তার সঙ্গে যোগাযোগ করতে পারল না, তখন সে তৎক্ষণাৎ মুম্বাই থেকে ইন্দোরে চলে এলো। বাড়িতে পৌঁছে বাবার সঙ্গে কথা হলো এবং বিক্রম কাঁপা কণ্ঠে পুরো গল্প ছেলেকে শোনালেন। রাহুল এইসব শুনে হতবাক হয়ে গেল। সে তৎক্ষণাৎ পুলিশ স্টেশনে গিয়ে অভিযোগ দায়ের করার পরামর্শ দিল, কিন্তু বিক্রম স্পষ্টভাবে অস্বীকার করলেন। তিনি বললেন, বাবা, টাকা গেছে তাতে কিছু আসে যায় না, কিন্তু যে মানুষকে আমি আমার হৃদয় দিয়েছিলাম, যাকে আমি নিজের মনে করেছিলাম, সেই আমাকে ধোকা দিয়েছে। এটাই আমার জন্য সবচেয়ে বড় কষ্ট। পুলিশে মামলা করলেও আমার দুঃখ কমবে না। অনেক বোঝানোর পরেও যখন বাবা রাজি হলেন না, তখন ছেলে একাই থানায় গিয়ে রিপোর্ট দায়ের করল। কয়েক ঘন্টা পর পুলিশ বিক্রমের বাড়িতে পৌঁছাল। তারা দরজায় কড়া নাড়ল, কিন্তু কোনো উত্তর পাওয়া গেল না। বারবার ডাকার পরেও যখন ভেতর থেকে কোনো সাড়া পাওয়া গেল না, তখন পুলিশকে বাধ্য হয়ে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করতে হল। ভেতরের দৃশ্য দেখে সবার পায়ের নিচে মাটি সরে গেল। বিক্রম সিং পাখার সঙ্গে ঝুলে নিজের জীবন শেষ করে দিয়েছিলেন। ঘরে একটি সুইসাইড নোট পাওয়া গেল। তাতে লেখা ছিল, আমার মৃত্যুর জন্য আমি নিজেই দায়ী। যদি আমার ছেলে এফআইআর করে এবং নায়রা ধরা পড়ে, তবে আমার শেষ ইচ্ছা হল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া না হোক, কারণ আমি তাকে সত্যিকারের ভালোবাসতাম এবং এখনও বাসি।
আমার চোখে সে অপরাধী নয়। সুইসাইড নোট পড়ে সেখানে উপস্থিত প্রত্যেকের চোখ ভিজে গেল। বিক্রমের ছেলে বিলেখে বিলেখে কাঁদতে লাগল। পুলিশকর্মীরাও চুপচাপ দাঁড়িয়ে রইল। প্রত্যেকের মনে একটাই প্রশ্ন উঠছিল, কিভাবে একজন মানুষ তার জীবনের সমস্ত উপার্জন, তার হৃদয় কারো জন্য এতটা উৎসর্গ করতে পারে? এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পাই যে সোশ্যাল মিডিয়ায় বা অপরিচিত মানুষের উপর তাড়াতাড়ি ভরসা করা উচিত নয়। একাকিত্ব মানুষকে দুর্বল করে দেয় এবং এমন সময় প্রায়ই মানুষ আমাদের অনুভূতি এবং টাকার সঙ্গে খেলে। সম্পর্কের নামে প্রতারণা করা আজকাল খুব সাধারণ হয়ে গেছে। তাই এটা জরুরি যে আমরা প্রতিটি বিষয় ভেবেচিন্তে পদক্ষেপ নিই। যদি কেউ আমাদের কাছে বারবার টাকার দাবি করে, তবে আমাদের সতর্ক হয়ে যাওয়া উচিত এবং এমন ক্ষেত্রে পরিবারের সদস্যদের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া উচিত। আর যদি কখনও আমাদের সঙ্গে প্রতারণা হয়, তবে চুপ থাকার পরিবর্তে তৎক্ষণাৎ পুলিশ বা সাইবার সেলে অভিযোগ করা উচিত। মনে রাখবেন, অনুভূতিও অমূল্য এবং কঠোর পরিশ্রমে উপার্জিত টাকাও। এগুলো এমন কাউকে দেওয়া সবচেয়ে বড় ভুল যাকে আমরা ঠিকমতো জানিও না। সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং নিজেকে এমন প্রতারণা থেকে বাঁচান। বন্ধুরা, জীবনের সঙ্গে সম্পর্কিত সামাজিক গল্পগুলো শুনতে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, একটি ছোট্ট অসতর্কতা পুরো জীবন বদলে দিতে পারে। তাই সবসময় সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।